তা হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সকাল সকাল ঠাকুরের মুখ দিয়ে শুরু করলাম আজকের ডেলি ব্লগ। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গন্ধরাজ লেবুর পাতা দিয়ে পাঙ্গাশ মাছের ঝোল। যারা যারা খাওনি আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা দেখে তারা বানিয়ে রেসিপিটা দেখে বানিয়ে খেতে পারো। তো আজকে আমার বর বাজার থেকে এনেছে পাঙ্গাশ মাছ, অনেকটা এনেছিলো। আমি 4-5 পিস রান্না করবো। আর সব কেটে কুটে নিয়েছি, মাছ ধুয়ে হলুদ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো গন্ধরাজ লেবুর পাতা, এই তিনটে পাতা দিয়ে আমি রান্না করবো আজকে পাঙ্গাশ মাছ, ঠিক আছে। আমি পেঁয়াজ পেঁয়াজ সব কেটে নিয়েছি। তো আমি দেখো এখন পেঁয়াজ কাটছি, লঙ্কা টমেটো সব কেটে নেবো, ঠিক আছে। কারণ সব কিছু রেডি করে রান্না করলে না তাড়াতাড়ি হয়, না হলে না দেরি হয় রান্না করতে। আর আমার না এমনিও আমি রান্না করতে খুব দেরি হয় আমার। তা আমি কী করছি, সব কিছু কেটে কুটে নিয়ে তারপরে রান্নাটা স্টার্ট করবো। তো দেখো আমি এখন টমেটো কেটে নেবো, আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি, খুব ছোটো ছোটো খুব বারিক বারিক করে কেটে নিয়েছি, ঠিক আছে। আর মশলা হিসাবে আমি গুঁড়া মশলা ইউজ করবো, লঙ্কার গুঁড়ো, জিরে, হলুদ, ধনে, যা যা আদা রসুন পেস্ট সব। আর দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলু ভেজে নেবো, তারপরে আমি মাছটা ভাজবো। কারণ মাছটা যেহেতু পাঙ্গাশ মাছ খুব তেল ওঠে আর খুব ফোটে, তাই আমি চাইছি আগে আলুটা ভেজে নিতে, কারণ আমি চাইছি না মাছের যে তেলটা সেটা আলুর মতো লাগুক। তো যাই হোক, আমি দেখো আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেবো, ঠিক আছে, যাতে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে গেলে কী হবে। তো যাই হোক, একটা কথা আটকে গেছিলাম, তাই মাঝখানে একটু ভয়েস দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো আবার বলছি তোমাদেরকে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেবো, ঠিক আছে। এরপর আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছটা আমি ঢেকে দেবো, ঠিক আছে, কারণ পাঙ্গাশ মাছ খুব ফোটে। তো যারাই এটা ভাজবে খুব কেয়ারফুলি ভাজবে, ঠিক আছে। আমার এর একবার ফুটে পুরো কপালের মধ্যে দাগ হয়ে গেছিলো পুরো, এই জন্য আমি এবার ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো দেখো এবার আমি কী করছি, যে মাছ ভাজার পর না আমি সেই কড়াই যে তেলটা হয়েছিল ওটা আমি ফেলে দিয়েছিলাম। আমি নতুন করে আবার কড়াইতে তেল দিয়েছি, কড়াইটা ধুয়ে। তো আমি যাই হোক, প্রথমে কালো জিরা সম্বাদ দিলাম, তারপরে পেঁয়াজ দিয়েছি, এবার লঙ্কা, টমাটো আর গন্ধরাজ লেবুর যে পাতাটা সেটা আমি একসাথে দিয়ে পরে কষাবো। তারপরে দেখো আমি দিয়েছি এখানে আদা রসুন পেস্ট আছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সব আছে। আর একটু জল দিলাম, ভালো করে কষাবো। আর জালটা একটু হালকা বাড়িয়ে দিলাম। এবার দেখো ভালো করে কষাবো, কষানো নেবার না সুন্দর একটা গন্ধ বেরোবে, গন্ধরাজ লেবুর যে গন্ধটা না সেটা এটা এটা তরকারিটা দিয়ে বেরোবে। মানে পাতা দেওয়ার পরে মানে লেবুর তো দরকারই নেই, পাতা দিয়ে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না কি বলবো। তরকারিটা যারা যারা বানিয়ে খাবে, তারপরে বানিয়ে খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবে যে সত্যি অ্যাকচুয়ালি সত্যি কি পাতা দেওয়ার এত মানে এত ভালো টেস্ট হয় তরকারিতে। তো যাই হোক, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম আমি। তো দেখো আমি এরপর আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে ভালো করে কষাচ্ছি তরকারিটাকে, মানে মশলাটার সাথে আলুটাকে ভালো করে কষাচ্ছি, কারণ যত ভালো করে কষাবো তরকারিটা অত টেস্ট হবে। তারপর আমি এটা গরম জল বসিয়ে দিয়েছি, কারণ গরম জলই দেবো আমি তরকারির মধ্যে, ঠান্ডা জল দিলে টেস্ট আসবে না, তাই আমি গরম জল দেবো। তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা হালকা যখন একটু ফুটে আসবে না তখন মাছগুলোতে দিয়ে হালকা জালটা কমিয়ে ঢেকে রাখবা প্রায় 5-10 মিনিট। আলুগুলো যখন নরম হয়ে যাবে তখন তোমরা তরকারিটা নামিয়ে নেওয়া, একটু গরম মশলা হোক বা একটু ধনে পাতা হোক, যাই হোক কিছুতে তোমরা নামিয়ে নেওয়া। তো দেখো আমার তরকারি অলরেডি টকবক টকবক করে ফুটছে আর আমার তরকারি রেডি। আমি নামানোর আগে দেখো গন্ধরাজ লেবুর পাতা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, এগুলো গন্ধরাজ লেবুর পাতা। আর আমি এখানে ধনে পাতা ইউজ করেছি কিছুটা পরিমাণ, খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। তো যারা যারা রেসিপিটা এখনও খাওনি, আমার ভিডিওটা দেখে, আমার রেসিপিটা দেখে তোমরা বাড়িতেও রান্না করে খাওয়াতে পারো, অন্য কাউকেও রান্না করে খাওয়াতে পারো। এটাই বলবো, তরকারিটা যদি একবার বানিয়ে খাও মানে সত্যি ভালো লাগবে, তোমার ঠকবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।